আমরা সবাই জানি ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু। এরা বড় বড় নক্ষত্র, গ্রহ, এমনকি আলোকেও গ্রাস করে ফেলে। কিন্তু আপনি কি জানেন এই অদম্য ব্ল্যাক হোলেরও মৃত্যু আছে? হ্যাঁ, চিরন্তন মনে হলেও ব্ল্যাক হোলের জীবন একদিন শেষ হয়। আজ আমরা জানব সেটা কিভাবে হয়। ব্ল্যাক হোলের জন্ম হয় একটি বড় নক্ষত্রের মৃত্যু থেকে। যখন একটি বিশাল নক্ষত্রের জ্বালানি শেষ হয়ে যায়, তখন এটি বিস্ফোরিত হয় এবং নিজের মধ্যে ধসে পড়ে। এর ফলে এমন একটি অঞ্চল তৈরি হয় যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কিছুই বেরোতে পারে না। কিন্তু এই শক্তিরও একটি সীমা আছে। বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং দেখিয়েছিলেন যে ব্ল্যাক হোল সম্পূর্ণ কালো নয়। কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী ব্ল্যাক হোল থেকে ধীরে ধীরে কণা বেরিয়ে আসে। এই প্রক্রিয়ার নাম হকিং রেডিয়েশন। এর ফলে ব্ল্যাক হোল তার নিজস্ব ভর হারাতে থাকে। এই হকিং রেডিয়েশনের কারণে ব্ল্যাক হোল ক্রমশ ছোট হতে থাকে। লক্ষ লক্ষ কোটি বছর ধরে এটি তার শক্তি ও ভর হারায়। শেষে যখন এটি আর কিছুই হারানোর মতো থাকে না, তখন একটি ছোট্ট বিস্ফোরণে ব্ল্যাক হোল বিলীন হয়ে যায়। এটাই ব্ল্যাক হোলের মৃত্যু। তাই দেখা গেল, যিনি মহাবিশ্বের সব কিছু গ্রাস করেন তারও শেষ আছে। ব্ল্যাক হোল আমাদের শেখায় যে প্রকৃতির কোনো কিছুই চিরন্তন নয়।